আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। আমার নিজের কাছে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, কারণ একসময় আমি এই স্কুলের ছাত্র ছিলাম। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর আগে আমি এই স্কুল থেকে পাশ করেছি। সুতরাং এই স্কুলে আজকে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। সেই সময় যতগুলি এইদিকে ভালো স্কুল ছিল, যেমন সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়, Radhapur high school, Ahmedpur M S S উচ্চ বিদ্যালয়, তার সাথে সাথে পাঁচবাড়ি স্কুলকে একটু বর্ণনা করা হতো। পাঁচবাড়ি স্কুল থেকে অনেক ভালো ভালো ছাত্র বের হতো। আজকে দেখছেন না কত এখান থেকে ডাক্তার বেরিয়ে এসেছে, ইঞ্জিনিয়ার বের হয়েছে, ভালো ব্যাংকার আছে, আইনজীবী আছে, অনেক ভালো ভালো ছাত্রছাত্রীরা এখান থেকে বের হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে আছে। আমার ছোট ভাই জাহিদুল, সে একজন ডাক্তার। আমি এখন বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজের হেপাটোলজি বিভাগের বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করছি, এই স্কুল থেকে পাশ করছি। আমাদের সময় অত্যন্ত ভালো ভালো কিছু টিচার ছিলেন। টিচারগুলির কথা না বললেই নয়। মঞ্চে উপবিষ্ট আছেন এখন এই স্কুলের head teacher Mizanur Rahman sir, উনি আমাদের অঙ্ক পড়াইতেন। স্যারের প্রতি কৃতজ্ঞতা, অত্যন্ত ভালো টিচার ছিলেন অঙ্কের। আফজাল উদ্দিন স্যার, আফজাল স্যার, তার কাছে আমার ইংলিশে হাতে খড়ি, অত্যন্ত লিজেন্ডারি টিচার, কি বলবো। আর আজকে যখন আমি স্কুলে আসলাম আর এই স্কুলে যখন ভগ্নদশা দেখলাম, সত্যি আমি খুবই বিষণ্ণ, অত্যন্ত আমার মন ভারাক্রান্ত, খুবই খারাপ লাগছে এই ভগ্নদশা দেখে। ভালো টিচার ছিলেন আমির উদ্দিন খান, আমির উদ্দিন স্যার, খুব ভালো বাংলা পড়াইতেন, মারা গেছেন। মরহুম আমির উদ্দিন স্যারের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। সেই সময় আমাদের হেড টিচার ছিলেন আব্দুল হামিদ স্যার, আব্দুল হামিদ স্যার মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আব্দুল হামিদ স্যার বেসিক্যালি উনি বাংলা টিচার ছিলেন, কিন্তু মাঝে মধ্যেই আমাদের এসে হঠাৎ করে যে কোনো বিষয় যদি কোনো ক্লাস না হতো সেই সময় ঢুকে পড়তেন এবং উনি ক্লাস নিতেন, সে বাংলা হোক ইংরেজি হোক যে কোনো জিনিস ক্লাস নিতেন। একদিন আমাকে এসে বললো যে র্যাপিড দ্রুত পঠন, তখন একটা বই ছিল, আমাদের বই ছিল, আমাকে এসে বললো যে তিনটা বানান ধরবো তোমাকে, যদি পারো তো বুকে জড়িয়ে নিব, আর যদি না পারো তাহলে বেঁধে রাখা। আল্লাহর মতো আমি পারলাম, স্যার আমাকে বুকে জড়িয়ে ধরে নিল। একদিন বললো যে একটা ট্রান্সলেশন করো তো, যদি ভালো ছাত্র হতে চাও তাহলে মনোযোগ সহকারে পড়াশোনা করো। আমি বললাম, sir, if you want to be good student read and write attentively. Sir খুবই খুশি হলেন। এই যে এই যে ঘড়িতে যে ঘড়িতে আমরা কয়টা বাজে এখন, দশটা বাজে পনেরো মিনিট, এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, এটা শিখেছি আফজাল স্যারের কাছে। আমার স্যার, আমার ছেলে ক্লাস সেভেনে পড়ে ক্যান্ট পাবলিক স্কুলে, সে এক হাজারের মধ্যে নয়শো আশি নম্বর পেয়ে ফার্স্ট হয়েছে।
মানে প্রত্যেকটা সাবজেক্টে আটানব্বই নম্বর নাম্বার। আর তোমাদের এই স্কুলে যখন দেখি যে মনে করো তোমরা এখন বই পাওনি, তোমাদের পড়াশোনা শুরুই হয়নি, অথচ ওরা যেদিন থেকে ক্লাস ফাইভে ওদের শেষ হয়েছে, রেজাল্ট দেওয়ার আগে থেকে শুরু করছে পড়াশোনা, কোচিং শুরু হয়ে গেছে। সুতরাং ওদের চাইতে যে তোমরা কত পিছিয়ে আছো এটা চিন্তা করার উপায় নেই আসলে। আমি তোমাদের প্রতি জাস্ট আমার তিন চারটা উপদেশ দিতে চাই, এটা বলি আমি আমার বক্তব্য শেষ করব। এক নম্বর কথা হচ্ছে সময় প্রতি খুবই যত্নবান হতে হবে। সময় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, ডাকিলে না কভু শুনে কানে। দিন যায় ক্ষণ যায় সময় কাহার নয়, বেগে থায় নাহি রয় স্থির। সহায় সম্পদ বলো সকলে ঘুষাই গেল, আয়োজন পদ্ম পথ। এই সময়, এই সময়কে ইউটিলাইজ করতে হবে, সময়কে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। সময়কে যারা ইউটিলাইজ করবে আমার মনে হয় তারা ভালো ছাত্র হবে। একজন ট্যালেন্ট ছাত্র আর একটা মডারেট ছাত্র যদি হয়, কিন্তু সে যদি সময়কে ইউটিলাইজ করে আর ট্যালেন্ট ছাত্র হয়ে যদি সময়কে ইউটিলাইজ করতে না পারে, তাহলে কিন্তু ওই যে মডারেট ছাত্র যে, সে কিন্তু জীবনে উন্নতি লাভ করবে অবশ্যই। তাহলে সময়ের প্রতি গুরুত্ববান হতে হবে, এটা একটা জিনিস। দুই নম্বর হচ্ছে চরিত্র। চরিত্র গঠনে খুবই মনোযোগী হতে হবে। The crown of glory of life is character. চরিত্র মানুষের মুকুট স্বরূপ। ইংরেজিতে একটা প্রবাদ আছে, when money is lost, nothing is lost. Health is lost, something is lost. But when character is lost, everything is lost. সুতরাং চরিত্র গঠনে আমাদের খুবই মনোযোগী হতে হবে। আজকে এই ইন্টারনেটের যুগ, হ্যাঁ, তোমরা ইউটিউব সার্চ করবা, তোমরা গুগল সার্চ করবা, তোমরা চ্যাট জিপিটি সার্চ করবা, করবা অবশ্যই করবা। কি জন্য করবা? করবা তোমাদের যদি কোনো প্রবন্ধ লেখার দরকার হয়, তোমাদের যদি কোনো প্যারাগ্রাফ লেখার দরকার হয়, কোনো কিছু যদি নেওয়ার দরকার হয় তাহলে নেবা। কিন্তু ওই যে ঘন্টার পর ঘন্টা ইউটিউবে কাটাবা, ফেসবুকে কাটাবা, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবা, তাহলে কিন্তু জীবনে ভালো ছাত্র হতে হবে না। ভালো ছাত্র হতে হলে সময় এবং এই যে বললাম চরিত্র, এই চরিত্র গঠনে মনোযোগী হতে হবে। তৃতীয় নম্বর কথা হচ্ছে শিক্ষকের প্রতি যেমন শ্রদ্ধা থাকতে হবে, শিক্ষক শিক্ষকও তোমাদের প্রতি খুবই স্নেহশীল হবেন। শিক্ষককে শিক্ষকের স্থান জাস্ট পিতামাতার পরেই শিক্ষকের স্থান। তাহলে শিক্ষককে সম্মান করতে হবে, খুবই ভালো করে সম্মান করতে হবে, কারণ শিক্ষক হচ্ছে পিতামাতার পরেই তার স্থান।
সুতরাং আমরা এই যে তোমাদের স্কুলে যে ছাত্র টিচাররা আছে তাদেরকে তুমি তোমরা খুবই সম্মান করবে। তাহলে একটা ছাত্রের প্রতি একটা একজন টিচারের ভালো মনোভাব কখন তৈরি হবে? শুধু লেখাপড়ার মধ্যে নয়, কিন্তু তার চরিত্র ভালো থাকতে হবে, আর স্যারের প্রতি তার অত্যন্ত ডেডিকেশন থাকতে হবে। তখনই একটা ছাত্রকে একটা শিক্ষক আসলে ভালোবাসবে, প্রকৃতপক্ষে ভালোবাসবে। আমাদের এখানে সমস্যা হচ্ছে কি যে হয়তো অনেক অভিভাবক আছে, আমাদের আমরা কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, একটু না বললেই নয়, স্মৃতিচারণ করতেই হয়। এখন এই যুগ অনেক সহজই হয়ে গেছে বরং। সে মনে করো আমরা নিতাইনগর থেকে, আমি আমার বাড়ি নিতাইনগর, আমি নিতাইনগর থেকে আসছি, প্রায় তিন চার কিলোমিটার হেঁটে আসছি, আবার তিন চার কিলোমিটার হেঁটে গেছি। তখন কোনো রিক্সা ছিল না, তখন ঝড় বৃষ্টিতে হেঁটে আসতে হতো, আমাদের অনেক কষ্ট হতো। বৃষ্টির দিনে বৃষ্টি, ঝড়ের দিনে ঝড়, অনেক অনেক কষ্ট হতো। আবার অনেক অনেক সময় হতো কি আমরা লুঙ্গি পরে আসলাম, আসার পরে আবার প্যান্ট চেঞ্জ করতাম, প্যান্ট শার্ট পরতাম। সুতরাং তোমাদের কিন্তু অনেক সহজ হয়ে গেছে। কিরকম সহজ? এখন তোমরা ইচ্ছা করলে রিক্সাতে আসতে পারো, তারপরে অনেকে আছে হয়তো বাড়ি থেকে গাড়ি করে এখানে রেখে যায়। সুতরাং আমাদের সময় পড়াশোনার অনেক প্রতিকূলতা ছিল, তোমাদের সময় কিন্তু তোমরা ইচ্ছা করলে অনেক ভালো করতে পারবা, অনেক ভালো কিছু করতে পারবা। আমার কথা হচ্ছে যে তারা যে বই পড়াশোনা করে, তোমরা তো একই বই পড়াশোনা করো, তাই না? তাহলে তুমি বই পড়াশোনা করে এগিয়ে যেতে পারবা না কেন? একটা ভালো ছাত্র নিয়েই হচ্ছে পড়াশোনা। আমি আমি এখনো বিশ্বাস করি না, আমি এখনো প্রতিদিন তিন চার ঘন্টা করে পড়ি, আমার তো পড়ার এখন দরকার নেই। আমি প্রতিদিন তিন চার ঘন্টা পড়ি, নতুন নতুন জিনিস আপডেট আসলে সেগুলো দেখি, কখন কি কি হয়। বিভিন্ন বৈজ্ঞানিক সেমিনারে আমাকে ডাকা হয়, আমি যাই। আজকে সামনে মঙ্গলবারে যখন একটা বৈজ্ঞানিক সেমিনার আছে, ওখানে আমি হচ্ছে ওখানকার প্রধান স্পিকার বলা যায়। সুতরাং আমি চাইবো আমাদের মতো তোমরা স্কুল থেকে অনেক বড় হবে, অনেক বড় জায়গায় যাবে। আমরা যে হয়েছে তোমরা আরো বড় হবে, তোমাদের নাম, তোমাদের সুনাম সব জায়গায় ছড়িয়ে পড়বে। তোমাদের এই স্কুলে এরকম ছিল না আসলে। এই স্কুলে এখন সাত আটশো ছেলে মেয়ে থাকার কথা, অথচ এই স্কুলের এই অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। আজকে নবীনবরণ অনুষ্ঠানও আছে, আবার বিদায় অনুষ্ঠান আছে, নবীন নবীনবরণ অনুষ্ঠান। আমরা এই স্কুলে প্রায় চুরানব্বই সালে বিদায় নিয়েছি। এই এই তিরিশ বছর আগে নবীনদের নিয়ে আমার একটা স্বরচিত কবিতা আছে, আমি কবিতাটা শোনাতে চাই আর কি। আমি আমরা সকলে এই পাঠশালাতে পড়ি, খাতা হাতে কত না মধুর লাগে, এক আসবে এক যাবে, এই তো পাঠশালার নীতি, মোরা নতুনকে বরণ করে রেখে যাব স্মৃতি। রঙিন ভাই নতুন ভাই, তোমরা মোদের রাঙা ঠোঁটের হাসি, মোরা তোমার তোমাদের ভালোবাসি। এটা অনেকদিন আগে লিখছিলাম, এখন আমার মনে আছে।
এই নবীনবরণ অনুষ্ঠানে তোমাদের দেখে, নতুন নতুন মুখ দেখে খুবই ভালো লাগছে। আশা করি তোরা তোমরা সময়কে গুরুত্ব দেবে, সময়কে কাজে লাগাবে। তোমাদের সবসময় মনে রাখতে হবে, এই পাঁচবাড়ি স্কুলে কম্পিট করলেই তোমাদের হবে না। যদি ভালো করতে চাও তাহলে তোমাকে অ্যাটলিস্ট তোমাদের সেন্টারে ফার্স্ট হওয়ার চিন্তা ভাবনা করতে হবে। তারপরে তুমি যদি ভালো কোনো জায়গায় ভর্তি হতে চাও, ইন্টারমিডিয়েট ভালো স্কুল, ভালো কলেজে ভর্তি হতে হবে, নিটিডি কলেজ, রাজশাহী কলেজ, আরও অন্যান্য ভালো কলেজে ভর্তি হতে হবে। সেখানে ভালো রেজাল্ট করলেই না তুমি একজন ডাক্তার হতে পারবা, একজন ইঞ্জিনিয়ার হতে পারবা, একজন ব্যাংকার হতে পারবা। সুতরাং তোমাদের এটা খুবই গুরুত্ব দিতে হবে।